আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মহিলার কথা বলতেছেন। তার আগে কয়েকটি প্রশ্ন করতে চাই আপনাদেরকে, এই প্রশ্নের জবাব দিবেন তো ইনশাআল্লাহ? দেবেন? থাকবেন না ভাগবেন? থাকবেন তো ইনশাআল্লাহ? প্রথম প্রশ্ন হচ্ছে, মুসলমানদের প্রথম কেবলার নাম কি? বাইতুল মুকাদ্দাস। একটু জবাব দিবেন দয়া করে। এই বাইতুল মুকাদ্দাসে একজন মহিলা ছিল, সেই মহিলা খাদেমা, সেই খাদেমার নাম কি? হযরত মারিয়াম আলাইহিস সালাতু সালাম। এই মারিয়াম আলাইহিস সালাতু সালামের গর্ভে একজন বাপবিহীন পিতাবিহীন সন্তান জন্মগ্রহণ করেছিলেন এবং সেই সন্তান নাবী হয়ে এই দুনিয়াতে এসেছিলেন। সেই নাবির নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম। মাশাআল্লাহ। ঘটনা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলো নম্বর পারা সূরাতুল মারিয়াম পাঁচ নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর ষোলো, আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কি খবর ভাইজান, আল্লাহু আকবার আওয়াজটা তো আসতে হচ্ছে কেন? আপ শয়তান আমাদের শত্রু না বন্ধু? কথা বলেন। শত্রু। শয়তানকে পাশে বসাতে চাই না শয়তানকে ঝাঁটা মেরে লাথি মেরে পাশ থেকে তাড়াতে চাই? সত্যি চান? তাহলে বলেন তো, আপনার যদি শত্রু হয়, ওই শত্রু আপনার পাশে আসে, এসে বলে, আপনি যদি তাকে তাড়ানোর চেষ্টা করেন, বলে এখান থেকে সর, সে সরবে না পাশে এসে বসবে? যদি বলেন এই এখান থেকে সরলে, যদি একটা ধাও এমনভাবে দেন, পাশে বসবে না, এক লাফ দিয়ে দূরে পালাবে।
পরে প্রশ্ন দেবেন, আমার মাদ্রাসা।
কথা বলেন, পালাবে না বসবে? তা তাকবীরটা যদি আসতে হয় তো শয়তান বন্ধু বলে দোস্ত বলে পাশে বসবে আর পিন দিবে আর এখান থেকে ভাগাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে তাকবীর আওয়াজটা আসতে দিয়ে শয়তানকে পাশে বসাবো না জোরে তাকবীর দিয়ে শয়তানকে এখান থেকে দূরীভূত করতে চাই? কারা কারা হাত তুলে তাকায়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ামের কথা বললেন। মারিয়াম পূর্ব দিকের কোন একটা নির্জন কক্ষে যখন চলে গেলেন, ঘরের দরওয়াজা বন্ধ, জানালা বন্ধ, ঘরের মধ্যে কেউ নাই, কেউ নাই। হঠাৎ করে মারিয়াম দেখে অচেনা অজানা একজন যুবক মারিয়ামের সামনে হাজির হয়ে গেল। মারিয়াম থরথর করে কাঁপতে লাগলো। এই বুঝি যুবক আমার ইজ্জত নষ্ট করবে, এই বুঝি যুবক আমার চরিত্র নষ্ট করবে, আমার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়ে যাবে। এই জন্য মারিয়াম থরথর করে কাঁপতে লেগেছিল। কথা বলেন ঠিক কিনা? কারণ সতী সাধবী যারা নারী হবে এরা পুরুষ দেখে ভয় করবে, আর যারা ওই মার্কা মহিলা হবে তারা পুরুষ দেখে ভয় করবে না, বরং পুরুষ দেখলে ডন কি আর তাদের কোনো কিচ্ছু হবে না। কথা বলেন ঠিক কিনা? থরথর করে কাঁপতে লাগলো। এবার যুবক ডাক দিয়ে বলে, ও মারিয়াম, তুমি কি ভয় পেয়েছো নাকি? তুমি কি আমাকে দেখে ভয় পেলে নাকি মারিয়াম? তুমি মনে করেছো নাকি আমি তোমার ইজ্জত নষ্ট করব, তোমার চরিত্র নষ্ট করব, এই কথা তুমি ভেবেছো নাকি মারিয়াম? না না না, ও মারিয়াম, তোমার ইজ্জত আমি নষ্ট করতে পারবো না, আমার কোনো যোগ্যতাই নাই, আমার কোনো যোগ্যতাই নাই। ও মারিয়াম, আমি কোনো যুবক নই, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল। আল্লাহু আকবার। ও মারিয়াম, তোমার যে আমি চরিত্র নষ্ট করব, খারাপ কাজে লিপ্ত হব, এই যোগ্যতাই আমার নাই। যোগ্যতা বহুত বড় জিনিস। জিব্রাইল ডাক দিয়ে বলেন, ও মারিয়াম, তোমার যে আমি চরিত্র নষ্ট করব, তোমার সঙ্গে আমি খারাপ কাজে লিপ্ত হব, ও মারিয়াম, এই যোগ্যতাই তো আমার নাই। কারণ আমি হলাম ফেরেশতা, ফেরেশতারা খাতে নেহি, ফেরেশতারা শুতে নেহি, ফেরেশতারা পিতে নেহি, ফেরেশতারা খায় না, ফেরেশতারা পান করে না, ফেরেশতারা ঘুমায় না, ঘুমায় না, ফেরেশতাদের কোনো যৌবন চাহিদা নাই। যৌবন চাহিদা থাকলেই না মেয়েদের প্রতি লোভ হবে। কথা বলেন ঠিক কিনা?
তাদের তো কোনো যৌবন চাহিদাই নাই, কিভাবে মারিয়ামের প্রতি তার লোভ হবে? এই জন্য বলেন, ও মারিয়াম, আমি হলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরিকৃত ফেরেশতা হযরত জিবরাইল। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। আল্লাহু আকবার। ও মারিয়াম, আমি তোমার কাছে এসেছি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। লি আহাবা লাকি গুলামান জাকিয়া। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে এবার মারিয়াম চিন্তিত হয়ে গেল, হায় আমার তো বিয়ে হয়নি, আমার বাচ্চা হবে কেমন করে? আর আমি জেনাকারিনীও নয়, কোনো পুরুষ আমাকে স্পর্শ করলো না, আমার সন্তান হবে কেমন করে, আমার সন্তান হবে কেমন করে? আচ্ছা বলেন তো, মারিয়াম জানে আগে বিয়ে এরপর বাচ্চা, তা আমরা জানি না আগে বিয়ে এরপর বাচ্চা। যে আমার তো বিয়ে হয়নি, বাচ্চা হবে কেমন করে? মারিয়াম আলাইহিস সালাতু সালাম, এবার মারিয়াম আলাইহিস সালাতু সালামকে দিয়ে দিলেন একটা ফু, বাচ্চা গর্ভে চলে আসলো। ইতিমধ্যে বাচ্চা হয়ে গেল। লম্বা ঘটনা, সময় সংকীর্ণ, টানতে হবে আমাকে। বাচ্চা যখন হয়ে গেল, এবার মারিয়াম চিন্তা করে, হায় এই বাচ্চা নিয়ে আমি কোথায় যাব, কি করব? মারিয়াম আফসোস করে বলতে লাগলো, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। আল্লাহু আকবার। মারিয়াম বলতে লাগলো, এই দিনটি আসার আগে আগে যদি আমার মৃত্যু হয়ে যেত কতই না ভালো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ামকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও মারিয়াম, তুমি এবার ওই মরা খেজুর গাছের নিচে যাও, মরা খেজুর গাছটা একটু নাড়া দাও। মারিয়াম চিন্তা করতে লাগলো, মরা খেজুর গাছ নাড়া দিয়ে কি হবে, কি হবে? মরা খেজুর যদি মরা খেজুর গাছ যদি কেউ নাড়া দেয়, একে পাগল ছাড়া আরও কিছু জ্ঞানী ব্যক্তি কি বলবে? কথা বলেন না কেন?
মারিয়াম বলতে চিন্তা, মনে মনে চিন্তা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মারিয়াম, চিন্তা করার কোনো কারণ নাই, তোমাকে নাড়া দিতে বললাম, নাড়া দাও, বাকি কাজটা আমার। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মারিয়াম এবার খেজুর গাছটা নাড়া দেওয়া আরম্ভ করলেন। কিতাবের মধ্যে এসেছে, মারিয়ামের খেজুর গাছটা নাড়া দিতে দেরি, টপ টপ করে পাকা পাকা খেজুর পড়তে আরম্ভ করলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মারিয়ামকে বললেন, ও মারিয়াম, তুমি এবার এই বালুকাময় মরুভূমিতে তোমার পা দিয়ে একটু আঘাত করো, পা দিয়ে একটু আঘাত করো। এবং আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে এবার ঝর্ণা চালু হয়ে গেল। মারিয়ামকে ডাক দিলেন, ও মারিয়াম, ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা। ও মারিয়াম, খেজুর খাও, পানি পান করো এবং তোমার সন্তান দেখে তুমি নয়ন জুড়াও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পানি পান করা হলো, খেজুর খাওয়া হলো। এবার মারিয়ামকে ডাক দিয়ে বলতেছেন, মারিয়াম, এখন তোমাকে এলাকায় যেতে হবে। মারিয়াম তো চিন্তিত হয়, এই সন্তান নিয়ে যদি আমি এলাকায় যাই, আমার তো বিয়ে হয়নি, এই বাচ্চা যে এসেছে, এখন এলাকার মানুষ তো আমাকে কত খারাপ বলবে, জেনাকারিনী বলবে, কত যে গালি দিবে, হায় আমি বাচ্চা নিয়ে কীভাবে যাব? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মারিয়াম, তোমাকে এই বাচ্চা নিয়েই যেতে হবে, কিন্তু শোনো, তোমাকে একটা আমি কলা কৌশল শিখিয়ে দেব, এই কলা কৌশল অনুযায়ী তুমি যাবে। কলা কৌশল কি? তুমি যখন এলাকায় যাবে, এলাকায় গিয়ে বলবে আমি কথা না বলার রোজা করেছি। কি বলার? কথা না বলার রোজা করেছি। মারিয়াম এলাকায় যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিলেন, মারিয়াম তুমি এলাকায় যাবে কিন্তু কারোর সঙ্গে কথা বলবে না, বলবে আমি কথা না বলার রোজা করেছি। এটাকে বলা হয় মৌনতার রোজা। এটা ঈসা আলাইহিস সালাতু সালামের জামানায় জায়েজ ছিল, সেই শরীয়তে জায়েজ ছিল, এটা আমাদের শরীয়তে জায়েজ না। এখন মারিয়াম যাবে এলাকায়, এলাকায় চমৎকার ঘটনা, এই ঘটনা শোনা দরকার আছে না নাই? শুনবেন?